আজকে চলে আসলাম পাবনা শহরে মডার্ন ট্রেডিংয়ে। তো এখান থেকে যা যা যাবতীয় জিনিস আমার কেনা সবকিছু আমি এখান থেকেই নিয়ে থাকি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আমি এই দোকান থেকে সবসময় টেলার্সের যত কিছু দরকার হয় সবকিছু আমি কিনে থাকি, লেস থেকে সুতো বোতাম সবকিছু। তো এখানে কিন্তু সবকিছু কিনতে পাওয়া যায়। এই যে বাচ্চাদের ক্লিপ, তারপরে এখানে হেজাব ক্লিপ, সবকিছু এখানে পাওয়া যায়। কাটার, যত রকমের সুতা, উলের সুতা, তারপরে হাতে সেলাই করা যত রকমের সুতা, মেশিনের সুতা, প্রিন্টের রং, ব্লক বাটিক করা রং, সবকিছু কিন্তু এই দোকানে কিনতে পাওয়া যায় পাইকারি দামে। এই আপুরা অনেক হাতের কাজ করেন, উলের সুতার কাজ করেন, ক্রুজের কাজ করেন, হ্যান্ড প্রিন্টের কাজ করেন। তারা অনেক সময় জানেন না যে পাইকারি দামে কোথায় কোন জিনিসটা সেল করে। এই দোকানটার ঠিকানা হলো পাবনা কলেজ গলির ভিতরে। দোকানটার নাম তো আগেই বলছি, মডার্ন ট্রেডিং। তো এই দোকানে আমি সবসময় সবকিছু নিয়ে থাকি, আর এই দোকানে সবকিছু কিন্তু কিনতে পাওয়া যায়। যাবতীয় যা যা দরকার মেয়ে মানুষের টেলার্সের কাজের সবকিছু এখানে পাওয়া যায়। যাই হোক, তো আমার যা যা দরকার আমি এখান থেকে নিয়ে নিলাম। অনেকগুলো সুতা নিয়েছি আর হিজাব ক্লিপ নিয়েছি। আর এই যে ছোট থাকতে কিন্তু এই প্রজাপতি ক্লিপগুলো কিন্তু অনেক ব্যবহার করেছি। তো আজকে কিন্তু আবার অনেক বছর পরে এটা দেখলাম, দেখে কিন্তু আমার অনেক ভালো লাগলো। যেহেতু হাতের কাছে চেনা দোকানটা, আর এই দোকানে আমি সবকিছু নিতে পারি আর সবকিছুই পাওয়া যায়। যাই হোক, তো অনেকগুলা চেন নিলাম। ভাই কিন্তু মালয়েশিয়া ভাষায় চেনগুলা কিন্তু গুনে দিচ্ছিল। তো আজকের মতন এখানেই শেষ করলাম, দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে।